মূলত সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, বিসিএস বা অন্যান্য সরকারি চাকরি যেমন অধিদপ্তর বা মন্ত্রণালয়ের জন্য নবম থেকে ২০তম গ্রেড, তাদেরকে আমি মনে করি বা সাজেস্ট করব যে বিসিএস এর যে গণিত প্রশ্নগুলো বিগত সালে এসেছে সেগুলো যদি আপনারা ভালো করে পারেন তাহলে হচ্ছে আপনার জন্য সবচেয়ে সহজ হবে অন্যান্য চাকরি পরীক্ষায় পাশ করা। কারণ গণিত হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়টা ছাড়া আপনি বিসিএস পরীক্ষা বা অন্যান্য পরীক্ষাতে ভালো করতে পারবেন না। তো এই চিন্তা করে আমি হচ্ছে বিসিএস এর সকল প্রশ্ন যেগুলো গণিতে আসছে সেগুলা ধাপে ধাপে শেষ করার চেষ্টা করব। সো সাথেই থাকবেন, চলুন শুরু করা যাক ভিডিওটা। আচ্ছা, এখানে হচ্ছে সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন ৮ বছরে সুদে আসলে ৩ গুণ হবে। এখন সুদে আসলে জিনিসটা কি? আসল হচ্ছে আপনি যেটা হচ্ছে কোনো ব্যাংকে জমা রাখলেন, আর একটা পার্সেন্টেজ আসে জমা রাখার পরে, সেটাকে বলে সুদ। আচ্ছা, আর যে সময়টা সেটাকে বলা হয় এন, মানে এন দ্বারা প্রকাশ করা হয় ৮ বছর যেটাকে বলে। তো এখানে আসল হচ্ছে মনে রাখবেন যে প্রিন্সিপাল, আর হচ্ছে সুদকে প্রকাশ করা হয় আই দিয়ে, ইন্টারেস্ট, আর হচ্ছে সময়কে প্রকাশ করা হয় এন দিয়ে। তো একটা নর্মাল সূত্র আপনারা মনে রাখবেন যে আই সমান PRN, I সমান PRN। এই সূত্রটা হচ্ছে সুদ বের করার জন্য শর্টকাট। আচ্ছা, আমরা শর্টকাট এটা ইউজ না করবো, এটা আপাতত জেনে রাখলাম, পরে আমরা এটা অ্যাপ্লাই করব। আচ্ছা, এখন আসি হচ্ছে এটার উত্তরটাতে আসি। সরল সুদের হার কত হলে, আসলে আপনার কাছে চাইছে যে সুদের হার কত চাইছে, মানে হলে যে কোনো মূলধন ৮ বছরের সুদে আসলে ৩ গুণ হবে। আচ্ছা, আমরা এখন অ্যান্সারে চলে যাই। সুদের হার বা লাভের হার একই জিনিস। লাভের হার বের করার জন্য আমরা একটা শর্টকাট সূত্র আছে আমাদের, এন গুণ -1 ইন্টু 100 বাই বছর। তো লাভের হার বের করার জন্য এটা ইজিলি বের করতে পারবেন, বা কত গুণ এরকম উল্লেখ থাকলে অঙ্কের মধ্যে, তাহলে এখানে অঙ্কে ছিল হচ্ছে 3 গুণ, এই জন্য এন এর জায়গায় আমরা 3 দিব, আর হচ্ছে 1 আছে, সূত্রে 1 আছে, 1 দিব, ইন্টু 100 বাই 8, মানে বছর হচ্ছে 8 বছর ছিল। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এই যে হচ্ছে 8 বছর, আর এখানে 3 গুণ বলা হয়েছে, এই জন্য আমরা ওই জায়গায় আমরা 3 বসাইছি। তো এই কোয়েশনটা করলে এক্স্যাক্টলি উত্তরটা চলে আসবে।
উত্তরটা আপনারা নিজেরাই বের করবেন। আচ্ছা, আসি দিন 2 নম্বর অঙ্কে। দুটি সংখ্যার গুণফল হচ্ছে 1636, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? আচ্ছা, দুটি সংখ্যার গুণফলের একটা সূত্র আছে লসাগু গসাগু নিয়ে। এই সূত্রটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান হচ্ছে লসাগু ইন্টু গসাগু। সূত্রটা আপনারা যখন মনে রাখবেন। আবার বলছি, দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। তো লসাগুর জায়গায় আমরা সরাসরি 96 বসাই দিছি। এই যে লসাগু হচ্ছে 96 এখানে দেয়া আছে। সো আমরা গসাগু যদি বের করতে চাই, গসাগুটা বামে নিয়ে আসবো। বামে নিয়ে আসলে কি হবে, এখানে 1536 এর নিচে 96 চলে যাবে, গুণ অবস্থায় আছে, বামে গেলে ভাগ হয়ে যাবে। তো 1536কে 96 দিয়ে গুণ ভাগ করলে উত্তর হবে 16, মানে এটা। আচ্ছা, এরপরের অঙ্কে যাই আমরা। আচ্ছা, একটি চিনির মূল্য 25% বৃদ্ধি পাওয়াতে একটি পরিবারের চিনি খাওয়া এমনভাবে কমলো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবারের চিনি খাওয়া বাবদ শতকরা কত কমলো? কত কমলো এই কথাটা ফোকাস করবেন। আর এখানে 25% বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পাওয়াতে পরিবারের চিনি খাওয়া এমনভাবে কমলো যে মানে 25% দাম বাড়াতে তারা হচ্ছে তাদের চিনি খাওয়ার পরিমাণ কমায় দিছে। এখন শতকরা কত কমলো এটাই বের করবেন। ওকে, আমরা অ্যান্সারে চলে যাই। তো প্রথমে হচ্ছে 25% বৃদ্ধি পাইছে। আমরা সবসময় মনে রাখবো বর্তমান দাম 100, এটা সবসময় মনে রাখবো। তো 25% বৃদ্ধি পাওয়াতে 100 প্লাস 25 125, বৃদ্ধি পাইলে যোগ, আর যদি বৃদ্ধি হ্রাস পায় তাহলে বিয়োগ। 100 যোগ 25, এই জন্য 125 হয়েছে। আচ্ছা, বর্তমান মূল্য 125, তার মানে বৃদ্ধি পাওয়াতে বর্তমান মূল্য হয়ে গেছে 125। তাহলে লিখবো 125 টাকা হচ্ছে বর্তমান মূল্য হলে পূর্ব মূল্য 100 টাকা। তো বর্তমান মূল্য 100 টাকা হলে পূর্ব মূল্য আমরা বের করব 80 টাকা। এখন পূর্ব মূল্য যদি 80 টাকা হয় তাহলে ওই পরিবার চিনি খাওয়া কমালো কত? 20% কমাইছে। আগে ছিল আপনার হচ্ছে বর্তমান হচ্ছে 100, 100 থেকে এই 80টা বিয়োগ দিব, তার মানে হচ্ছে 20%। আচ্ছা, আমরা পরেরটাতে চলে যাই। আমি আবারও বলছি যে বিসিএস এর গণিত প্রশ্নগুলো আপনারা হচ্ছে যারা ভালো পারবেন তারা বিভিন্ন সরকারি চাকরিতে ভালো করবেন। মানে ম্যাথ না পারলে আসলে চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যায়।
ম্যাথ যারা ভালো পারবেন, স্পেশাল বিসিএস এর ম্যাথগুলো, তারাই ভালো জব পাবেন। আচ্ছা, এখন পরটাতে আসি। টাকায় তিনটি করে আম ক্রয় করে মানে কিনে টাকায় দুটি করে আম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আমি যে জিনিসগুলোতে ফোকাস করতেছি, ক্রয়, বিক্রয়, লাভ, এই তিনটা জিনিস আপনারা হচ্ছে মাথায় রাখতে হবে। আচ্ছা, লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, আর ক্ষতি মানে হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এই বেসিক জিনিসগুলো আপনারা হচ্ছে সূত্রগুলো লিখে রাখবেন খাতায়। আচ্ছা, এখন আসি আমরা এখানে বলছে টাকায়, টাকায় মানে হচ্ছে 1 টাকা, টাকায় মানে হচ্ছে 1 টাকা। ওকে, তো টাকায় তিনটি করে আম ক্রয় করে দুটি করে বিক্রয় করলে তাহলে লাভ কত হবে? আচ্ছা, আসেন আমরা অঙ্কে চলে যাই। টাকায় বলছি মানে 1 টাকা আমি বলছি, তাহলে তিনটি আমের ক্রয় মূল্য 1 টাকা লিখবেন, একটি আমের ক্রয় মূল্য 1/3 টাকা। আবার যদি আসি বিক্রয় মূল্য বের করবো, দুটি আমের বিক্রয় মূল্য 1 টাকা, একটি আমের বিক্রয় মূল্য 1/2 টাকা। মানে হচ্ছে আমরা এখানে একটি আমকে বেজ হিসেবে ধরতেছি, বেজ হিসেবে ধরতেছি একটি আমকে, একটি আমকে বেজ হিসেবে ধরে আমরা অঙ্কটা বের করব। মানে একটি আমের ক্রয় মূল্য 1/3 টাকা বের হয়েছে, আর এখানে একটি আমের বিক্রয় মূল্য 1/2 টাকা বের হয়েছে। এখন আমরা যদি লাভটা বের করতে চাই, তাহলে লাভ আমি আগেই বলছি, লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে এখানে বিক্রয় মূল্য কত? 1/2 টাকা, আর ক্রয় মূল্য হচ্ছে 1/3 টাকা। এখন বলতে পারেন স্যার এখানে 1/3 আর 1/2 কীভাবে বুঝবো এটা কোনটা বড় কোনটা ছোট? এক্ষেত্রে হর যেটা বড় এটা ছোট হবে, আর লব যে হর যেটা ছোট যে ওটা হচ্ছে বড় হবে। মানে 1/2 এখানে বড় হবে, কারণ এটার হর হচ্ছে 2, মানে ছোট সংখ্যা, তাই এটা বড়। আর এইটার যে হরটা আছে এটা 3, এটা বড় সংখ্যা, তাই এটা ছোট হবে। সো লাভ বের হবে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তো শতকরা যদি আমরা লাভটা বের করতে চাই তাহলে আমাদের লাভ ইন্টু 100 বাই ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে শতকরা বের হয়ে যাবে। লাভ বাই 100, লাভ ইন্টু 100 বাই ক্রয় মূল্য দিলেই আমাদের হচ্ছে শতকরা লাভটা বের হয়ে যাবে। আচ্ছা, আমরা পরের অঙ্কে যাই। এই যে এখানে হচ্ছে এটা করে দেওয়া হয়েছে, আপনারা এটা করে নেবেন, শতকরা এটা করে নেবেন।
আমি আসলে হিসাবটা করে দিচ্ছি না, কারণ এই বেসিক হিসাবটা আসলে আপনারা পারবেন, আর এই বেসিক হিসাব না পারলে আসলে আপনারা জব পাবেন না। এতটুকু হিসাব তো আপনারা 9-10-এ সাধারণ জেনারেল ম্যাথ বই থেকে করে আসেন আশা করি। আচ্ছা, আমরা এখন পরেরটাতে চলে যাই। 60 লিটার কেরোসিন ও পেট্রোলিয়ামের মিশ্রণে অনুপাত 7:3। আচ্ছা, মিশ্রণে কত লিটার পেট্রোল মিশালে অনুপাতটা হবে 3:7। এখানে কথা হচ্ছে যে 60 লিটার কেরোসিন ও পেট্রোলিয়ামের মিশ্রণ, মানে 60 লিটার আছে টোটাল, তো এর মধ্যে কেরোসিন আর পেট্রোলিয়াম অনুপাতটা দেওয়া আছে। এখন এখানে কত লিটার পেট্রোল মিশালে, মানে পেট্রোল মিশাবেন আপনি, মানে যেটা পেট্রোল মিশাবেন, পেট্রোলিয়াম মিশাবেন মানে 3, যেটা পেট্রোলিয়াম, এখানে আর কত পেট্রোলিয়াম মিশালে মিশ্রণের অনুপাতটা এটা হবে। মনে রাখবেন যে পেট্রোলিয়াম নিয়ে কাজ করবো আমরা এখন। ওকে, আমরা অ্যান্সারে চলে যাই। আচ্ছা, মিশ্রণের পার্থক্য যদি একই হয়, মোট মিশ্রণ বাই মিশ্রণের ছোট অনুপাত ইন্টু অনুপাতের পার্থক্য, একদম শর্টকাটে অঙ্কটা করতে পারবেন। মিশ্রণের পার্থক্য যদি একই হয়, এই কথার মানে কি? এই যে এখানে 7:3, এখানে হচ্ছে 3:7, পার্থক্য একই। 7 থেকে 3 বিয়োগ দিলে 4 থাকে, আবার 7 থেকে 3 বিয়োগ দিলে 4 থাকে, সেম। এই জন্য আমরা এটা শর্টকাটে করবো অঙ্কটা। ওকে, মোট মিশ্রণের আমরা প্রথমে লিখব মোট মিশ্রণ, মানে মোট মিশ্রণ ছিল 60, টোটাল ছিল 60, বাই মিশ্রণের ছোট অনুপাত ইন্টু অনুপাতের পার্থক্য। ছোট অনুপাত কত ছিল? 3। আচ্ছা, আর পার্থক্য হচ্ছে 7 মাইনাস 3, পার্থক্য মানে বিয়োগফল। তো 60/3 ইন্টু 7 মাইনাস 3, হিসাবটা করবেন, চলে আসবে 80। একদম শর্টকাটে, একটু বড়োভাবে করা যায় আসলে, প্রিলি ম্যাথগুলো শর্টকাটে করাটাই ভালো হয় মনে করি। তবে আপনারা হচ্ছে বিভিন্ন বই আছে, এগুলো থেকে বিস্তারিত দেখে নেবেন। বিসিএস এর ম্যাথ তো আসলে সকল বই দেওয়া আছে, আমি একটু শর্টকাটে করানোর চেষ্টা করতেছি। আচ্ছা, পরে দেখি 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা। আগে জানতে হবে মৌলিক সংখ্যাটা কি। মৌলিক সংখ্যা মানে হচ্ছে ধরেন 5 একটা মৌলিক সংখ্যা, এই 5কে তো আমরা কোনো কিছু দিয়ে ভাগ করতে পারবো না, ভাঙতে পারবো না। কিন্তু 6 একটা যৌগিক সংখ্যা, 6কে চাইলে আমরা ভাঙতে পারবো 2 3 দিয়ে, 3 দোকানে 6। আচ্ছা, যেহেতু এটা ভাঙতে পারবো তাহলে এটা মৌলিক সংখ্যা না। আর 5কে কিন্তু আমরা চাইলে ভাঙতে পারবো না, তো 5টা হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখানে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতগুলো এটা চাইছে। তো এটা হচ্ছে আপনি গণনা করতে হবে, আপনাকে হিসাব করতে হবে। যেমন যদি বলি আমরা 2, 3, 5, 7, 11, এগুলো কিন্তু আপনি ভাগতে পারবেন না, আপনি এগুলো হিসাব করে বের করবেন 29 পর্যন্ত। তো টোটাল আছে সংখ্যা 10টা, তার মানে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 10টা। এটা আপনি হিসাব করে বের করবেন, ভুল করা যাবে না। আবার আরেকটা কথা বলে রাখি, 1 আপনার কিন্তু 1 কিন্তু মৌলিক সংখ্যা হিসেবে কাউন্ট করা হয় না, এটা হচ্ছে নর্মাল একটা একক বের করার ক্ষেত্রে একটা বের করা, এককে ধরা হয় না। 1 ছাড়া হিসাব করবেন, যেমন 2 থেকে হিসাব করা হয়েছে, এই জায়গাটা ভুল করতে পারেন, এটা ধরাই দিলাম। আচ্ছা, এখন আসছি আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এখানে a plus b plus c সমান ইকুয়াল টু 0, আর a cube b cube c কিউবের মান কত? আচ্ছা, এই অঙ্কটা উত্তর হচ্ছে 3abc। অঙ্কটা হচ্ছে উত্তরটা এখানে দেয়া নাই, আমি নেক্সট ক্লাসে চেষ্টা করবো এটার উত্তরটা সলভ করে দেওয়ার জন্য। আচ্ছা, এরপরটাতে আসি আমরা। যদি x minus 5 into a plus x সমান x square minus 5 25 হয়, তাহলে x এর মান কত? একদম সহজ একটা অঙ্ক, আমরা x এর মানটা বের করব। এখানে আমরা লিখি, আচ্ছা এখানে লেখা আছে যে x minus 5 a plus x into x square minus 25। Okay, আমরা যেভাবে আছে এভাবেই রাখবো এটা, আর ডান দিকে একটু চেঞ্জ করবো। x square minus 25 মানে হচ্ছে x square minus 5 square, মানে একটা সূত্র পড়ছি a square minus b স্কোয়ারের সূত্র, মানে হচ্ছে a plus b into a minus b। তাহলে আমরা x plus 5 লিখতে পারি, x minus 5 লিখতে পারি। সূত্রটা আমরা সবাই জানি, মানে জানার কথা, x square minus b square সমান a plus b into a minus b। তো এইভাবেই আমরা বের করছি এখানে। তো এখন একটা জিনিস আমরা দেখব, তুলনা করব যে এখানে দেখেন এদিকে x minus 5 আছে, আবার এদিকেও x minus 5 আছে। তো আমরা দুটা কিন্তু একটা এটাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে এটা আর এটা কাটাকাটি যাবে। সো আমরা আগেই এই দুইটা তুলে দিতে পারি চাইলে। তো এটা আর এটা যদি বাদ যায় তাহলে থাকবে কি, তাহলে থাকবে কি x a plus x আর x plus 5, এই দুটা থাকবে। এটা লিখে ফেলি। তো এখন এগুলো ব্র্যাকেট যদি তুলি, ব্র্যাকেট তুললে আসলে কি হয়, ব্র্যাকেট তুলে দেখেন এখানে x আর এখানে এ এক্স, এই দুটো বাদ দেওয়া যায়, তাহলে থাকে a equal to 5। একদম ইজি অঙ্ক, আশা করি অঙ্কটা বুঝতে পারছেন।
বীজগণিতের ক্ষেত্রে আপনার হচ্ছে সূত্রগুলো ক্লিয়ার রাখবেন, হ্যাঁ, তাইলে পারবেন। আচ্ছা, কোনটি মৌলিক সংখ্যা? এখানে 47 টাকায় দিচ্ছে, 47 মৌলিক সংখ্যা। দেখেন 47-এ ভাঙা যায় না, কিন্তু 87-এ কিন্তু ভাঙা যায়। যেমন 87-এ আমি ভেঙে দেখাই, এখানে যদি আমি দিই 3, 3 দোকানে 6, ওকে, তাহলে 8-এতে 6 গেলে 2 আর এখানে 27, তো 3 দিয়ে আমি 27-এ ভাগ দিলে 3 নং 27, ভাঙা যায় কিন্তু আসলে 0 থাকে, তার মানে এটা হচ্ছে না, এটা ভাঙা যায় 87 ক্ষেত্রে। 47কে কিন্তু ভাঙা যায় না, আপনারা দেখবেন বিয়োগ করে, মানে ভাগ করে দেখবেন। আচ্ছা, 91-এরও কিন্তু ভাঙা যায়, 91কে ভাঙা যায়, 143-কে ভাঙা যায়। আপনারা নিজেরা একটু ট্রাই করবেন। ওকে, আমরা পরের অঙ্কে চলে যাই। এখন হচ্ছে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? এই অঙ্কটা অনেকবার আসছে চাকরি পরীক্ষাতে, এটা আমরা দেখব। গড় 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড়। আসলে গড় কি আগে আমরা বুঝি, এটা গড় জিনিসটা কি। গড় মানে হচ্ছে ধরেন আপনার কাছে 2 3 4 এই তিনটে সংখ্যা আছে, তো এইগুলোর গড় কত কিভাবে বের করবেন? এই সবগুলাকে যোগ করবেন, যোগ করে টোটাল যে সংখ্যা আছে ওই সংখ্যা দিয়ে ভাগ করবেন। মানে তিনটা আছে, একটা দুইটা তিনটা, ভাগ করলে যেটা বেরোবে এটা হচ্ছে গড়। মানে সবগুলো সংখ্যাকে ওদের পদ সংখ্যা দিয়ে ভাগ করলে যেটা বের হয় এটা হচ্ছে গড়। আচ্ছা, এখানে বলতেছে যে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড়। এটা তো আপনি 1 থেকে 49 পর্যন্ত লিখলে আপনার অনেক সময় লাগবে, 1 2 3 এভাবে করে আর 47 48 অনেক সময় লাগবে। সো এটাকে আপনার শর্টকাটে করতে হবে, অনেক সময় লাগলে তো আর অঙ্কটা শেষ করা যাবে না। আচ্ছা, কিভাবে শর্টকাটে করবো এটা আপনার প্রথম হচ্ছে প্রথম সংখ্যা লিখবো 1, 1 থেকে যেহেতু বলছে, শেষ সংখ্যা কত 49, তাহলে প্রথম সংখ্যা 1, শেষ সংখ্যা 49, মোট সংখ্যা হচ্ছে 49, মানে এখানে 49টা সংখ্যা আছে। আচ্ছা, আমরা যে সমষ্টির যে সূত্রটা, মানে টোটাল সংখ্যা বের করা, যেমন 1 থেকে 49 বের করার জন্য আমরা যে সূত্রটা বা যে কোনো সমষ্টি বের করার সূত্রটা আমরা জেনে নিই, n into n plus 1/2। এটা আমরা খাতায় লিখে নিব সবাই। যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি বলে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি, তাহলে এই সূত্র ইউজ করবেন। কোন n এর মান হচ্ছে এখানে যে বড় যে সংখ্যাটা যত পর্যন্ত বলে, মানে 1 থেকে 100 বা 1 থেকে 49, মানে 49 যে সবচেয়ে বড় না, তো এখানে n এর জায়গায় 49 বসাবেন, এখানে n এর জায়গায় 49 বসাবেন, তারপরে এই ইকুয়েশনটা করবেন, মানে সমষ্টি সূত্র যেটা। আচ্ছা, আমরা এখন যদি করি এটা এই, তাহলে এখানে কি করছে, 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি, n এর জায়গায় 1 বসাইছে, আচ্ছা সরি ভুল বলছি, n plus 1 ছিল, n into n plus 1, এখানে এনটা এইদিকে দিয়ে দিছে আর কি, পরে দিছে 1 প্লাস এন ইন্টু এই যে এন এর মান 49 বাই 2, এভাবে করছে। এখন যোগ করেন 49 আর 1 হচ্ছে 50, আর ইন্টু 49 বাই 2, এটা হিসাব করবেন, হিসাব করলেই অ্যান্সারটা আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে সমষ্টি বের করছি আমরা। এখন সমষ্টিটাকে যদি আমরা ওই মোট পদ সংখ্যা দিয়ে ভাগ করি, মোট পদ সংখ্যা হচ্ছে দেখেন এখানে ওরা ডাইরেক্ট করে দিছে, এই পুরাটা এইভাবে করছে, সাথে শুধু 49 দিছে নিচে। আপনারা হচ্ছে এভাবে এটা বুঝবেন না, যদি না বোঝেন আমি বলি যে এই যে মোট সংখ্যা আছে 49, ওইটা দিয়ে ভাগ করে দিবেন। এখানে টোটাল যেটা বের হয় ওইটাকে 49 দিয়ে ভাগ করবেন, তাহলে আপনার গড়টা বের হয়ে যাবে, কারণ 49টা সংখ্যা আছে এখানে মোট। ওকে, আমরা পরে আসি। দশমিকের একটা গুণফল দেওয়া আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, অনেক বড় করে দিছে, তার মানে এখানে প্যাচ লাগানোর সম্ভাবনা আছে। আচ্ছা, দশমিকের যে গুণফলটা, এটা আপনারা চাইলে ডাইরেক্ট গুণ করে দিতে পারেন, ভেঙে ভেঙেও করতে পারেন। আপনারা হচ্ছে ডাইরেক্ট যদি গুণ দেন, আমি এটা এখানে আমি নিজের মতো করে করি। এখানে 1 1 1 1 সবগুলো এক আছে। আপনারা দেখবেন এখানে কয় ঘর আছে, দশমিকের পরে এখানে 1 ঘর, দশমিকের পরে এখানে 2 ঘর, দশমিকের পরে এখানে 3 ঘর, তার মানে টোটাল কয় ঘর হয়েছে এখানে 3টা, 2টা, 5টা আর একটা 6টা, তার মানে আমাদের 6 ঘর হয়েছে দশমিকের পরে। তো 6 ঘর যদি হয়, মনে রাখবেন এখানে সবগুলো এক গুণ করলে 1 হয়, আর 6 ঘরের জন্য বামে 6টা শূন্য দিবেন, একটা 2টা 3টা 4টা 5টা 6টা, মানে বামে 5টা শূন্য দিবেন, 5টা, মানে টোটাল 6 ঘর বানাতে হবে আর কি। 6 ঘর হয়েছে মানে এখানে টোটাল 1 ছাড়া বাকি 5টা সংখ্যা দিয়ে দশমিক দিলেই হয়ে যাবে আপনার। এইদিকেও সেম ঘটনা, সবগুলা গুণ করবেন 2 2 2 মানে 8 হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8। আর এখানে কয় ঘর আছে, 3 ঘর, 2 ঘর, 5 ঘর, 6 ঘর, তার মানে 8-এর আগে আপনি 7টা, 3 ঘর 5 ঘর 6 ঘর, হ্যাঁ 8-এর আগে আপনি 5টা শূন্য দিবেন এইভাবে দিয়ে তাহলে দশমিক দিবেন, এভাবে করবেন। দেন সবগুলো গুণ ভাগ করবেন, আশা করি উত্তর পেয়ে যাবেন। বেসিকটা আমি বুঝাই দিলাম আর কি। আচ্ছা, এখন আসি আমরা এই অঙ্কটা সলভ করে দেওয়া নাই, কিন্তু এটা ইম্পর্টেন্ট ছিল, এটা আপনারা দেখবেন।
আর একটা অঙ্ক আসে ইম্পর্টেন্ট, পরিমিতির অঙ্ক। এই পরিমিতির অঙ্ক কোনো চাকরি পরীক্ষায় আসে না, আসলে এমন হয় না, আমার দেখা নাই। পরিমিতির অঙ্ক ভালো করে করতে হবে। পরিমিতির সকল সূত্র খাতায় লিখবেন, লিখে করবেন। আচ্ছা, সমবাহু ত্রিভুজের বাহু সংখ্যা যদি এ হয় তবে ক্ষেত্রফল কত? এটা কিন্তু সমবাহু ত্রিভুজ। আগে আমরা দেখি সমবাহু ত্রিভুজটা কি। সমবাহু ত্রিভুজ হচ্ছে এমন একটা ত্রিভুজ যার তিনটা বাহুই সমান, এটা এটা এটা, তিনটা বাহুই কি সমান। তো এই ক্ষেত্রে একটা সূত্র আছে, এটা সূত্রটা পারলে আপনি উত্তরটা পারবেন। এটা জাস্ট শুধু সূত্রটা কথা বলছে যে সমবাহু যদি একটা বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল কত, ক্ষেত্রফল হচ্ছে √3/4 স্কোয়ার। এটা মনে রাখবেন। এটা জাস্ট সূত্রটা যদি আপনি পারেন তাহলে উত্তরটা পারবেন। এটা অঙ্কটা সহজ আসছে, √3/4 into square. ওকে, আচ্ছা আমরা পরেরটাতে যাই। এটা অ্যান্সার দেওয়া নাই, কিন্তু আপনারা হচ্ছে এটা করবেন। একটা ত্রিভুজের হচ্ছে আমি বলি একটু, এবিসি একটা ত্রিভুজ, এখানে বি ই এফ সি এফ সবগুলা বাহু সমান। এবিসি ক্ষেত্রফল এত বর্গ ফুট হলে এবিসি ক্ষেত্রফল কত বর্গ ফুট? অঙ্কটা মনে হয় একটু ভুল দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। 10তম বিসিএস এর একটা অঙ্ক। ত্রিভুজের একটি কোণ উহার অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটা আসলে কোন ত্রিভুজ? ত্রিভুজটা আঁকি আমরা। আচ্ছা, ত্রিভুজটা যদি আমরা এরকম আঁকি, সমকোণী ত্রিভুজ আঁকি একটা, এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা যদি 90 ডিগ্রি হয়, আচ্ছা এখানে বলছে ত্রিভুজের একটি কোণ উহার অপর দুটি কোণের সমষ্টির সমান। এই একটা কোণ মনে করি 90 ডিগ্রি, 90 ডিগ্রি, তাহলে এই অপর দুইটা কোণের যদি সমান হয় তাহলে তো এটা কোন ত্রিভুজ হবে? সমকোণী ত্রিভুজ হবে। কেন? আমরা জানি ত্রিভুজের টোটাল সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তো এটা যদি 90 হয়, বাকি দুইটা মিলেও তো 90 হবে নাকি? 90 যোগ 90 মানে 180। তাইলে একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হয়, আবার আরেকটা কোণ যেটা থাকে লম্বর সাথে এটা 90 ডিগ্রি হয়। তাহলে এই জন্যই আমরা এই ত্রিভুজটাকে সমকোণী ত্রিভুজ বলবো। আচ্ছা, পরের একটা অঙ্ক যাই। A plus B equal to 5, A minus B equal to 3 হলে এ বি এর মান কত? এ বির সূত্রটা পারে না বাংলাদেশে এমন কোনো স্টুডেন্ট নাই আমার কাছে মনে হয়, জব সিকার যারা আছে। তো এ বির সূত্রটা নিয়ে আপনার হচ্ছে সূত্রটা বসাইলেই জাস্ট উত্তরটা চলে আসবে। এ বির সূত্রটা আমি যদি বলি আরেকবার, এ বি সমান A plus B by 2 whole square minus A minus B by 2 whole square এটা। তো এখানে তো এ প্লাস বি আছেই, এ প্লাস বির মান 5 বসাবেন, আর এখানে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি 3 বসাবেন, তারপরে এটাকে এটাতে ভাগ করে স্কোয়ার করে বিয়োগ করে দিবেন, সিম্পল হিসাব। মেন কথা ভাই আপনার সূত্র পারতে হবে, সূত্র না পারলে আসলে অঙ্ক করে মজা পাবেন না। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করবো না, নেক্সট পরবর্তী বিসিএস এর প্রশ্ন সমাধান দিব। তো ততক্ষণ স্বপ্ন যখন বিসিএস আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে ফলো দিবেন, আশা করি লাইক দিবেন, শেয়ার করবেন, আর স্বপ্ন যখন বিসিএস ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আপনার মূল্যবান কমেন্ট জানাবেন। ক্লাসটি একান্তই ফ্রি ক্লাস আপনাদের জন্য, নেক্সট আরও ফ্রি ক্লাস দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।